হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমি নিয়ে এলাম কলা পাতায় ডিম ভাজি। তো সেটার জন্য আমাকে কি কি করতে হবে সেটা একটু দেখে নিন। প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে কেটে নিয়েছি এবং এর পিঠগুলো একটু ছিঁড়ে দিচ্ছি, না হলে যখন পাতায় দেওয়া হবে তখন ফেটে যাবে এবং চারদিকে ছড়িয়ে যাবে সেজন্য। তো এই জন্য আমি কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাটা নিয়ে ধুয়ে নিয়েছি এবং কলা পাতায় একটু তেল দিয়ে সেটা সব জায়গায় পাতাটা লাগিয়ে দিচ্ছি, যাতে আমি ডিমগুলো ফেরাবো যখন তখন সেগুলো পাতায় লেগে থাকবে না। তো এখন আমি ডিমের মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দেব মরিচের গুঁড়া, তারপরে আমি ব্যবহার করব স্বাদ মতো লবণ এবং তেল। এখানে আমি সরিষার তেলটা ব্যবহার করব, চাইলে আপনারা অন্য তেলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। সরিষার তেল দিলে স্বাদটা একটু বেশি ভালো হয়, সেজন্য সরিষার তেলটাই ব্যবহার করব। এখন আমি সব জায়গায় সুন্দর করে ডিমের মাখিয়ে দেব মশলাটা। দেখতে থাকুন কিভাবে মেখে নিচ্ছি, আপনারাও এভাবে মেখে নেবেন, তাহলে এর স্বাদটা আসলে অনেক বেড়ে যায়। সবগুলো ডিম মাখা হয়ে গেলে আমি একটা একটা করে কলা পাতায় বসিয়ে দেব। সবগুলো ডিম মাখা শেষ। এখন আমি ডিমগুলো উল্টে বসিয়ে দেব, তাহলে যখন আমি পাতাটা ফিরিয়ে দেব, উল্টে দেব, তখন আসলে ডিমের উপরের ছাইডটা সামনের দিকে থাকবে এবং দেখতেও অনেক সুন্দর লাগবে। তো আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ রেসিপিটা অবশ্যই দেখবেন এবং বাসায় ট্রাই করবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে আপনাদের রেসিপিটা। তো সবগুলো ডিম বসিয়ে দিলাম। এবার আমি একটু আলু কুচি নিয়েছি এবং তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো প্রথমে যে আমি ডিমটা মেখেছিলাম সেই মশলার মধ্যে আলু কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে কাঁচা মরিচ বেটেও ব্যবহার করা যায়, মরিচের গুঁড়াটা দিলে কালারটা অনেক সুন্দর হয়। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং দিয়ে দেবো আরও সরিষার তেল। তেলটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেভাবেই ব্যবহার করবেন, তবে তেল কম হলে এটার স্বাদ কিন্তু খুব একটা ভালো লাগে না, মোটামুটি মিডিয়াম তেল ইউজ করতে হবে। তো আমি এখানে রাঁধুনি সরিষার তেলটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারবেন। তো সবগুলো মশলা দেওয়ার পরে আমি মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিতে হবে।
তো সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি ডিমের উপরে বসিয়ে দেব। এগুলো কিন্তু নিচের দিকে দেয়া যাবে না, তাহলে পুড়ে যাবে এবং ডিমটাও দেখতে সুন্দর লাগবে না, বোঝা যাবে না যে আসলে ডিম ভাজা হয়েছে কিনা। তো পাতাটা যখন উল্টানো হবে তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে রান্নাটা কত সুন্দর হয়েছে। এবার একটা তাওয়া বসিয়ে দেব আমি। আর এই রান্নাটা অবশ্যই একদম লো আঁচে করতে হবে, না হলে পাতা পুড়ে যাবে এবং ভাজা ভালো হবে না। যেহেতু আলু দেয়া হয়েছে, আলু ছাড়াও ভাজা যায়, আলুটা অবশ্যই সিদ্ধ হতে হবে। তো এই জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢাকার পরে আলু থেকে পানিটা বের হবে। তো দেখতেই পাচ্ছেন আলু থেকে একটু একটু পানি বের হচ্ছে। আমি আরও কিছু সময় ঢেকে দিব যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। তো আলুটা সিদ্ধ হয়ে গেলে আর ঢাকার দরকার নেই, তারপরে জাস্ট পানিটা শুকাবে, এটাই এর প্রসেসিং। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে আরও পানি বেরিয়েছে, আর অনেকগুলো পানি বেরিয়েছে। এবার আর ঢাকা দেব না, এবার যে পানিটা বেরিয়েছে এটা দিয়েই মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে জিভে জল চলে আসে। আর আমরা একটু উল্টে উল্টে দেখব যে ভাজা কত দূর হয়েছে। যখন দেখা যাবে যে পাতাটা একটু পোড়া পোড়া হয়েছে নিচ থেকে যখন দেখা যাবে, দেখতেই পাচ্ছেন, তখন বোঝা যাবে যে ডিমে মোটামুটি একটা সুন্দর কালার এসেছে। এবার আমি তুলে নেব। এবার এটার উপরে আরেকটা পাতা দিয়ে দেব। পাতাগুলো অবশ্যই ধুয়ে নেবেন যেহেতু বাইরে থাকে। আর একটা পাতা দিয়ে তার উপরে আরেকটা থালা দিয়ে আমি উল্টে দেব। উল্টে দেওয়ার পরে আমি আবার চুলায় বসিয়ে দেব। তো এখন যেহেতু উল্টানো হয়ে গেছে এজন্য আর বেশি সময় রান্না করার দরকার হবে না। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে, জাস্ট মানে কিছু বলার ভাষা নেই। অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো আমার পাতাটা একটু ফাটা ছিল, সেজন্য আমি একটু চামচ দিয়ে ডিমটা সরিয়ে নেব। তো আমার ভাজা মোটামুটি কমপ্লিট। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের রান্নাটা কেমন হয়েছে। আর এই রান্নাটা আমার বরের ভীষণ প্রিয়, সেজন্য সে আগেই উঠিয়ে নিয়েছে খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকার অনুরোধ রইল। এরকম সুন্দর সুন্দর রান্না।